মুসলমানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতরের আজ চতুর্থ দিন। চলছে টানা 9 দিনের ছুটি। ঈদের এই ছুটিকে কেন্দ্র করে সমুদ্র সৈকতের পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলোতেও দেখা গেছে উপচে পড়া ভিড়। চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্কও এখন অসংখ্য পর্যটক ও দর্শনার্থীর পদচারণায় মুখর। এই সাফারি পার্কে রয়েছে বাঘ, সিংহ, ভালুক, হাতি, জলহস্তী, কুমিরসহ 52 প্রজাতির বন্যপ্রাণী। পার্কে দর্শনার্থীরা হেঁটে ও গাড়িতে ঘুরে প্রাণী দেখছেন। কমবেশি সবাই মুঠোফোনে ছবি তুলছেন, ধারণ করছেন ভিডিও চিত্রও। সাফারি পার্কের দক্ষিণ পশ্চিম কোণায় 80 একরের বাঘ বেষ্টনী ও সিংহ বেষ্টনীতে দর্শনার্থীরা দূর থেকে শুনছিলেন বাঘ ও সিংহের গর্জন। এছাড়া পার্কের পৃথক বেষ্টনীতে রয়েছে চিত্রা হরিণ, হাতি, অজগর, বানর, সাম্বার, কুমিরসহ বিভিন্ন বন্যপ্রাণী। ঈদের ছুটিতে সাফারি পার্ক পরিদর্শনে দর্শনার্থীদের সংখ্যা অনেক বেড়েছে। এছাড়া সামনের দিনগুলিতে এসব দর্শনার্থীর সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে জানান সাফারি পার্কের ইনচার্জ মঞ্জুর আলম। 2001 সালের 19 জানুয়ারি 2250 একর বনাঞ্চলে গড়ে তোলা হয় দেশের প্রথম এ সাফারি পার্ক। এর আগে 1980 সালে এটি ছিল হরিণ প্রজনন কেন্দ্র। Desk report, Chattogram News.